হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যেরকম আপনাদেরকে আমি বলছিলাম যে ইউরোপে বসেও আপনারা BMET কার্ড বানাতে পারবেন, ওইটার জন্য আপনাদের কি কি প্রয়োজন হবে ওটা আমি আপনাদেরকে আমি বলে দেই। ভ্যালিড পাসপোর্ট, আইডি কার্ড, বাংলাদেশের একটা নাম্বার, এই নাম্বারে আপনাদেরকে ওটিপি পাঠাবে, আপনারা ইউরোপে বসে রেজিস্ট্রেশন করতে পারবেন। ফোর্থ হয়েছে একটা ভ্যালিড বিকাশ মানে বিকাশ অ্যাকাউন্ট, আপনারা লগ ইন করে ওটাকে দুইশো টাকা, বাংলাদেশের দুইশো টাকা পে করতে পারেন। ঠিক আছে, আপনাদেরকে এই প্রসেসটা আমি দেখাই কি করতে হয়, চলেন আমার সাথে থাকেন।
ফার্স্টে আপনারা খুলে নেবেন একটা গুগল ব্রাউজার, তারপরে ওখানে এটা লিখে দেবেন employee O E P government B D, search করে এই পেজে চলে যাবেন। এখানে আপনার নাম লিখতে হবে, ফুল নেম Mohammed Arman, যেরকম আমি লিখছি। তারপরে আপনার বাংলাদেশের মোবাইল নাম্বার, যে কোনো একজন আত্মীয় স্বজনের নাম্বার, ওইটা লিখবেন। লেখার পরে আপনার যে আইডি কার্ডে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা লিখে এখানে ক্যাপচা কোড আছে, দেখেন নিচে চারটা অক্ষর আছে, এই অক্ষরগুলি এখানে লিখে এন্টার করে দিবেন। তারপরে আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, ওটিপি এখানে দেওয়ার পরে সাবমিট করে দিবেন। তারপরে একটু লোড নিয়ে তারপরে চলে যাবে এই পেজে। এই পেজে যাওয়ার পরে তারপরে আপনারা এখানে সব যে ডিটেলসগুলি লাগবে ওই ডিটেলসগুলি সব দিয়ে সাবমিট করে দেবেন। এখন এখানে আপনার বাংলাদেশের স্থায়ী ঠিকানা, পোস্ট অফিস নাম্বার, আপনার থানা, জেলা সব লেখা লাগবে। তারপরে সাবমিট করে দেবেন। তারপরে এখানে আপনার সব ডিটেলসগুলি চেক করে নেবেন। চেক করার পরে যদি সবকিছু সঠিক থাকে তাহলে স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে গো আহেড মেক পেমেন্টে ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা সোনালী ব্যাংকের পেজ খুলে যাবে। এখানে আপনি ক্লিক করে দেবেন মোবাইল ব্যাংকিং, ওইখানে সিলেক্ট করে নেবেন বিকাশ। কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে এখানে বিকাশের একটা পেজ খুলে যাবে। এখানে বিকাশ নাম্বার দিয়ে আপনি পিন দিয়ে কনফার্ম করে দিয়ে এখন আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপি দিয়ে কনফার্ম করে দেবেন। বিকাশের পিন দেওয়ার পরে আমি কনফার্ম করে দিছি, আমার পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেছে। কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে এই সারফেসটা পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের BMET কার্ড ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, এটার ভ্যালিড ডেট থাকবে আপনার পাসপোর্টের সাথে, যে ভ্যালিড ডেটটা আপনাদের পাসপোর্টে আছে। তো ফলো করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।